Bangladesh এর কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে সহিংস পরিস্থিতি তৈরি হয় তা নিয়ে বিবৃতি দিয়েছে লন্ডন ভিত্তিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সংস্থাটি বলেছে, Bangladesh এর সংঘটিত সহিংসতার তিনটি ভিডিও বিশ্লেষণ করে তারা প্রমাণ পেয়েছে যে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর আইন বহির্ভূতভাবে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করেছে Bangladesh পুলিশ। বৃহস্পতিবার এক প্রতিবেদনে অ্যামনেস্টি বলেছে, ঢাকার সাভার, বাড্ডা ও রামপুরা এলাকায় সহিংস পরিস্থিতির মধ্যে ধারণ করা তিনটি ভিডিও যাচাই করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও এর ক্রাইসিস এভিডেন্স ল্যাব। এসব ভিডিও এবং আলোকচিত্র যাচাই করে ভয়াবহ চিত্র পাওয়া গেছে। সংস্থাটির পক্ষ থেকে বলা হয়, সমাবেশ নিয়ন্ত্রণের জন্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করা যথাযথ উপায় নয়। আগ্নেয়াস্ত্র শুধু তখনই ব্যবহার করা যাবে যখন মৃত্যু ঘটতে পারে বা গুরুতর আহত হওয়ার মতো হুমকি মোকাবেলার প্রয়োজন হয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল Bangladesh সরকার ও এর আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর প্রতি বিক্ষোভের অধিকারের প্রতি সম্মান প্রদর্শন, সহিংস দমনাভিযান এবং যোগাযোগ ব্যবস্থার উপর সব ধরনের বিধিনিষেধ অবিলম্বে প্রত্যাহারের আহ্বান জানাচ্ছে। একই সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মানবাধিকার লঙ্ঘনের সব ঘটনার স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত দাবি করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সেই সঙ্গে সহিংসতার শিকার হয়ে নিহত ব্যক্তিদের পরিবারের সদস্য ও আহত ব্যক্তিদের রাষ্ট্রীয় উদ্যোগে পুনর্বাসন করার দাবি জানিয়েছে সংস্থাটি। IBTV USA News Desk.